আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি বিকেলের নাস্তার জন্য মাত্র দুইটা ডিম দিয়ে ভীষণ মজাদার একটা নাস্তা recipe শেয়ার করব, যেটা কিনা আপনি একদিন বানিয়ে প্রায় দুই সপ্তাহ পর্যন্ত খেতে পারবেন। বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য ঠিকঠাক একটা recipe এটা। আর এটাকে আপনি বিস্কুটও বলতে পারেন। উপরটা একদম ক্রিস্পি হয় আর ভিতরটা কিন্তু cake এর মতো একদম নরম তুলতুলে হয়। আমি তো বলবো একদিনে অনেকগুলো বানিয়ে সংরক্ষণ করে রেখে দেন, যে কোনো এয়ারটাইট কন্টেনারে প্রায় পনেরো দিনের মতো অনায়াসে খেতে পারবেন। খেতে কিন্তু ভীষণ মজার হয়। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। আজকের এই নাস্তাটা তৈরি করার জন্য ফার্স্টে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিব দুইটা ডিম। আজকে নাস্তাটা আমি দুইটা ডিম দিয়ে তৈরি করব, আপনারা চাইলে কিন্তু একটা দিতে পারেন বা আরও বেশিও দিতে পারেন। নাস্তাটা তৈরি করার দশ থেকে পনেরো মিনিট আগে কিন্তু ডিমটাকে ফ্রিজ থেকে বের করে নিতে হবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে ওয়ান থার্ড কাপ হচ্ছে রেগুলার রান্না করা সয়াবিন তেল নিয়ে নিচ্ছি। সেই সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি। আমি আমার পছন্দ মতো মিষ্টিটা দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। আমি এখানে ওয়ান থার্ড কাপ দিয়েছি। আর এখন হচ্ছে একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিব, যতক্ষণ পর্যন্ত না চিনিটা খুব ভালোভাবে গলে যায়। আমি কাঁটা চামচ দিয়ে ডিমটাকে ফেটিয়ে নিয়েছি, আপনারা চাইলে হ্যান্ড উইক্স দিয়ে ফেটিয়ে নিতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি আটা। আমি হচ্ছে আটা দিয়ে বানাবো, আপনারা চাইলে ময়দা দিয়ে বানাতে পারেন, তবে আটা দিয়ে বানালে এই বিস্কুটটা বেশি ভালো হয়। ওয়ান থার্ড কাপ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, সেই সাথে দিয়ে দিচ্ছি কালো জিরা। আর আপনারা গুঁড়া দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এটার টেস্টটা আরও বেশি ভালো আসে। আর এখন হচ্ছে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিব। আর প্রথমে কিন্তু আমি এক কাপ আটা দিয়েছি, লাগলে পরে দেওয়া যাবে। আমি আবারও দিয়ে দিচ্ছি, আমার মনে হচ্ছে অনেকটাই নরম আছে। আমি আবারও এক কাপ আটা দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। নর্মাল রুটি পরোটার মতো কিন্তু একটা ডো তৈরি করতে হবে। প্রথমে মাখানোর সময় একটু স্টিকি মনে হলেও মাখাতে মাখাতে কিন্তু ডোটা একদম ঠিকঠাক হয়ে যাবে। একটু সময় নিয়ে খুব ভালোভাবে এটাকে মুথে নিতে হবে। ডোটাকে আমি ময়ান করে নিয়েছি। আর ডোটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা না নরম আর না শক্ত, মাঝারি টাইপের একটা ডো তৈরি করেছি। এখন এই ডোটাকে আমি দুইটা ভাগে ভাগ করে নিয়েছি। একটা ভাগ হচ্ছে আমি খুব ভালোভাবে ময়ান করে নিয়েছি, তারপর হাতে তালু টেনে এরকম গোল একটা বলের শেপ দিয়ে নিয়েছি। আর বাকি যে একটা ডো আছে ওইটা আমি হচ্ছে একটা ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখন হচ্ছে একটা বোর্ডে কিছুটা ময়দা ছড়িয়ে আমি একটা রুটি তৈরি করব। তবে এই রুটিটা কিন্তু নর্মাল রুটি পরোটার মতো হবে না, মোটা সাইজের একটা রুটি তৈরি করব। আমি ফার্স্টে কিছুটা ময়দা ছড়িয়ে এই রুটিটা তৈরি করছি। আপনারা যদি ময়দা ছাড়া এটা বেলে নিতে পারেন তাহলে বেশি ভালো হবে। আবার যদি আপনারা এটার মধ্যে নারকেল কোরানো বা ড্রাই কোকোনাটটাও দিতে পারেন, এতে করে খেতে আরও বেশি ভালো লাগবে।
আমার হাতের কাছে ছিল না, তাই আমি এটাকে স্কিপ করে গিয়েছি। এখন হচ্ছে রুটিটা তৈরি করে নিয়েছি। তো আমি সবগুলা নাস্তা তৈরি করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন হচ্ছে একটা বয়ামের যে মুক্কাগুলো আছে ওইগুলো নিয়েছি, চাইলে কুকি কাটা নিতে পারেন। দেন আমি হচ্ছে এগুলাকে কেটে নিয়েছি, নাস্তাগুলো আর কি শেপ দিয়ে নিয়েছি। আমি এইভাবে কেটে নিয়েছি। আর এটা হচ্ছে একটা হাফ মুনের মতো দেখা যাচ্ছে, মানে হচ্ছে অর্ধেকটা চাঁদের মতো করে আমি আজকের এই বিস্কুটগুলো বা নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। এটা বানানো খুবই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন একবার দেখলেই। আর এই বিস্কিটগুলো খেতে এত বেশি মজা লাগে, আমি তো বলবো আপনারা বাহির থেকে আর কিনে আনার দরকার হবে না যদি আজকের রেসিপিটা শিখে যান। তাছাড়াও একদিন বানিয়ে আপনি চাইলে কিন্তু পনেরো থেকে বিশ দিনের মতো খেয়ে নিতে পারবেন। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়ার পর নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। আর এই নাস্তাগুলো একটা পাশ কিন্তু গোল্ডেন ব্রাউন কালার হওয়ার পর আমি উল্টিয়ে দিচ্ছি। খুব দ্রুতই কিন্তু এই নাস্তাগুলো হয়ে যায়, যার জন্য চুলার আঁচটাকে অবশ্যই লোতে রাখবেন। এই নাস্তাগুলো ভাজতে পাঁচ থেকে ছয় মিনিট হলেই কিন্তু হয়ে যায়। আর ভাজার পর নাস্তাগুলো আরও বেশি মোটা হয়ে যায় ফুলে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ফুলে কতটা বড় হয়েছে নাস্তাগুলো। আমি কিন্তু এর থেকে অনেকটাই পাতলা করে বানিয়েছি আর সেমভাবে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আজকের এই রেসিপিটা আপনি পিঠাও বলতে পারেন, নাস্তাও বলতে পারেন, বিস্কুটও বলতে পারেন। এগুলা খেতে এত বেশি মজার হয়েছে, দেখেন একদম ফুলে গেছে। এখন হচ্ছে আমি একটা ভেঙে দেখাচ্ছি, আপনারা দেখে বুঝতে পারছেন উপরটা একদম ক্রিস্পি আর ভিতরটা কিন্তু একদম নরম তুলতুলে, আর খেতে জাস্ট অসাধারণ লাগে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি যেহেতু অনেকগুলো বানিয়েছি, কিছুটা কেজে আর কিছুটা সংরক্ষণ করে রেখে দিয়েছি, প্রতিদিন খাওয়া যাবে। তাহলে আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।